घुसपैठियों को जरूर चिंता करने की जरूरत है।
নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন।
পশ্চিমবাংলায় এমনই অবস্থা হবে যে আপনাকে পরিবারকে নিয়ে মানে পরিবার ছাড়া হতে হবে, মানে দাদা, ভাই, স্বামী, স্ত্রী, সন্তান, মা, বাবা, এরকম অবস্থা হবে, যেটা আপনাকে আমি একটু পরে বলবো। পশ্চিমবাংলায় nrc হচ্ছে, এটা আপনি জেনে রাখুন, কারণ 11ই মার্চ শুরু হয়েছে, 11ই মার্চ থেকে অনলাইনে শুরু হয়েছে caa আবেদন। যারা ভারতের নয় তারা caa-তে আবেদন করে ভারতের নাগরিকত্ব নিতে পারবেন, সার্টিফিকেট দেওয়া হবে। এটা অনলাইন থেকে আবেদন শুরু হয়েছে। এখানে সমস্যা হচ্ছে যে অনেকেরই কাছেই সেরকম কিছু প্রমাণপত্র নেই, যার জন্য তারা আবেদন করতে পারছেন না। কেন্দ্রীয় সরকার কিছু নিয়ম দিয়েছেন, সেই নিয়মের ভিত্তিতে তারা কিন্তু আবেদন করতে পারবেন। যেমন মিনিমাম 6 বছর ভারতে থাকলে সে কিন্তু ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। আর এখানে কোনো মুসলিমরা আবেদন করতে পারবেন না। তাই অনেকে যেমন হিন্দু হয়েও এখানে নাম তুলতে পারছেন না, NRC তে নাম না থাকলে আপনাকে তো ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, পাশাপাশি দেশ থেকে বের করে দেওয়া হতে পারে। হতে পারে আপনার পরিবার 4 জন আছে, দুজনের নাম উঠলো, দুজনের নাম উঠলো না NRC তে, তাদেরকে সরকারের বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত করা হবে ব্যাংকে, যেটা এই যে আজকের খবরে কিন্তু প্রকাশিত হয়েছে। তাহলে পশ্চিমবাংলায় nrc হবে, আসামে 2019-এ nrc হয়েছে এবং আসামের পরেই কিন্তু nrc কিন্তু পশ্চিমবঙ্গে চালু হবে। তাই caa চালু হওয়ার মানে হলো nrc শুরু হবে, এবং nrc যদি শুরু না হওয়ার কথা থাকতো এরকম কিছু, তাহলে কিন্তু caa শুরু করাই হতো না। প্রথমত জেনে নিন NRCটা কি।
सारे शरणार्थियों को नागरिकता दिया जाएगा, उसके बाद में nrc बनेगा।
nrc হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জি, অর্থাৎ ভারতের যারা আসল যারা নাগরিক তাদেরকে ভারতে থাকার অধিকার আছে, বাকিদের কিন্তু নেই। কেউ যদি বিদেশি হয়ে থাকেন, কেউ অনুপ্রবেশ করে ভারতে থাকছেন, তাদেরকে ভারত থেকে বের করে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। এবং যদি আপনি না গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভারতের বিভিন্ন আইডেন্টি কার্ড, সরকারি পরিষেবা, চাকরি, শিক্ষা, রেশন, যত কিছু আছে আপনি কিন্তু কোনো সুবিধাই পাবেন না, হয়তো কোনো কাজও পাবেন না আপনি কোনো কোম্পানিতে বা কোনো সরকারিতে। তো এটা আপনি মনে রাখবেন। NRC তে নাম নেই, মেয়ের উচ্চশিক্ষা নিয়ে সংশয়ে সহদেব, পাসপোর্ট হচ্ছে না নয়ন আলীর। এবার এখানে দেখুন কি বলা হয়েছে, এটা শুনলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রথমত দেখুন, এখানে আসামের বহু মানুষের কাছে nrc এক বিভীষিকার নাম। কোনো পরিবারের 4 জনের মধ্যে দুজনের নাম বাদ গিয়েছে, অন্য ক্ষেত্রে আবার পরিবারের 10 জন সদস্যের মধ্যে একজনের নামও ওঠেনি NRC তে, মানে 10 জন সদস্য একজনের নামও ওঠেনি। তো এখানে হিন্দু মুসলিম মিলিয়ে রয়েছে, এটাকে আপনি সাম্প্রদায়িক কথা বলবেন না, কারণ nrc মানে হচ্ছে যে আপনার ভারতের নাগরিক প্রমাণ করা, এখানে হিন্দু মুসলিমের কোনো ব্যাপার থাকে না। কিন্তু caa তে কিন্তু হিন্দু মুসলিম ব্যাপারটা রয়েছে, কারণ caa তে শুধুমাত্র হিন্দুরাই আবেদন করতে পারবেন, শিখ আবেদন করতে পারবেন, শুধুমাত্র মুসলিমরা সেখানে কিন্তু আবেদন করতে পারবেন না। এবার দেখুন এটা কি হয়েছে, সেখান থেকেই সামনে ভোগান্তি আর হেনস্থার শিকার হতে হয়ে চলেছে। সাধারণ নাগরিক হিসেবে বাঁচতে গিয়ে প্রতি পদে ঠক্কর খেতে হচ্ছে তাদের। দেশ জুড়ে সাধারণ নির্বাচনের দামাদার মধ্যে অধিকার ফিরে পাওয়ার লড়াই নিজেদের মধ্যে লড়ছেন উত্তর পূর্বের এই রাজ্যের বহু মানুষ। বঙ্গাইগাঁও জেলার ঢালিগাঁওয়ের নিতান্ত দরিদ্র পরিবারের সদস্য নয়নুদ্দিন আলী, তার জন্ম এই জেলাতেই হয়েছে। জন্ম এই জেলা, দেখুন ভারতের কিন্তু ভোটার তালিকায় নামও রয়েছে। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই আমি, এখন যে আধার কার্ডগুলো আছে সেখানে দেখবেন লেখা রয়েছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র প্রমাণ করে না বা আধার কার্ড দিয়ে ভারতের নাগরিক প্রমাণ করে না। এটা কিন্তু আধার কার্ডে এখন লেখা রয়েছে। সামনের দিকে দেখুন, আগে পিছনে থাকতো, সেটা এখন সামনে করে দিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ভোটার কার্ড। ভোটার কার্ড থাকলেই, আমি কিন্তু NRC কথা বলছি, ভোটার কার্ড থাকলে কিন্তু আপনি যে ভারতের নাগরিক এটা কিন্তু নয়। ভোটার কার্ড শুধুমাত্র ভোট দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন, আর দ্বিতীয়ত হচ্ছে সরকারি কাগজে ব্যবহার করতে পারবেন বিভিন্ন কাজকর্মের জন্য। কিন্তু ভোটার কার্ড থাকা মানে আপনি ভারতীয় নয়, আধার কার্ড থাকা মানে আপনি ভারতীয় নন, বা আধার কার্ড ডেট অফ বার্থ থাকলে আপনি সেটাকে ডেট অফ বার্থ হিসেবে ব্যবহার করতে পারবেন না। এটা কিন্তু আপনাকে একটু কষ্ট ক্লিয়ার করলাম, যেটা নিয়ম সেটা আপনাকে বলে দিলাম, ঠিক আছে। আচ্ছা দেখুন, আসামে যেটা হয়েছে সেটা হচ্ছে চারজনের মধ্যে দুজনের নাম উঠেছে, দুজনের নাম ওঠেনি, আবার 10 জনের মধ্যে একজনের নাম ওঠেনি। তো যার নাম ওঠেনি সে এখন কি করবে? তার সন্তানরা কোনো রকম সরকারি সুবিধা কিন্তু পাচ্ছেন না। পশ্চিমবাংলাতে কিন্তু এরকম আমরা চিত্র দেখতে পাবো যখন ভোটটা কিন্তু পার হয়ে যাবে। তাই মাথায় রাখবেন, এমন কোনো ডকুমেন্টস যেগুলো থাকলে আপনি NRC তে নাম তুলতে পারবেন। NRC তে নাম তুললে আপনার কোনো সমস্যা হবে না আগামী দিনে, আপনি ভারতের নাগরিক হয়ে যাবেন। এবার কোর্টে কেস করবেন, কি করবেন, এগুলো করলে তো আপনার আরও কিছুই হবে না, কারণ অলরেডি কিন্তু কোর্টে অনেকগুলো কেস পেন্ডিং আছে। আপনাকে একটা ছোট্ট একটা আমি একটু পরিসংখ্যান দেখিয়ে দিচ্ছি আসামে কি হয়েছে। আসাম থেকে শিক্ষা নিতে হবে, কারণ পশ্চিমবঙ্গে যাতে আপনার সঙ্গে এটা না ঘটে তার জন্য আপনাকে ডকুমেন্ট প্রমাণ তৈরি রাখতে হবে। একটু আপনাকে আমি পরিসংখ্যানটা দিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। আসামে NRC র প্রাক্তন স্টেট কোঅর্ডিনেটর হিতেশ দেবশর্মা বলেন, 3,30,27,662 জন আবেদন করেছিলেন NRC র জন্য। আর NRC কিন্তু অনলাইনে আবেদন করতে হয়, এটা মনে রাখবেন। তালিকার অন্তর্ভুক্ত হয়েছেন মানে NRC লিস্টে নাম উঠেছে 19 লক্ষ। দেখুন মনে রাখবেন এই কথাটা, দেখুন 3,30,27,000 লোক আবেদন করেছিলেন সামথিং, 3 কোটি 30 লক্ষ, তার মধ্যে তালিকার নাম উঠেছে মাত্র দেখুন এখানে 3 কোটি 11 লক্ষ 4,811 জন। বাদ পড়ছে কত তাহলে? 19 লক্ষের মতো বাদ পড়েছে। এরই মধ্যে কিন্তু 30,000 মানুষকে কিন্তু আসাম থেকে বিদেশে মানে বাইরে বের করে দেওয়া হয়েছে। তার মধ্যে কয়েক হাজার কয়েক লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। প্রায় 3 লক্ষের মতো কেস সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, তার মধ্যে 2 লক্ষ কেস কিন্তু সলভ হয়েছে। প্রায় 97,000-এর মতো কেস সুপ্রিম কোর্টে এখনো পেন্ডিং আছে, যেগুলি এখনো পর্যন্ত সমাধান হয়নি। তাদের কিন্তু ভাগ্য ঝুলে আছে, NRC তে নাম উঠবে কি উঠবে না। এরই মধ্যে প্রচুর পরিমাণে হিন্দু রয়েছে। তার মধ্যে এটা আমি একটা আপনাকে বলতে চাইলাম যে এই আগে nrc নিয়ে রাজনীতি হতো, দলে অনেকেই রাজনীতি করতো, কিন্তু এটা এখন ডেড ইস্যু হয়ে গেছে, এটা নিয়ে আর কেউ কোনো কথা বলছে না। তাহলে ভোটের পরেই কি nrc রাজ্যে শুরু হবে নাকি নতুন? আচ্ছা, এর আগে আরেকটা বিষয় আছে, এনপিআর। ভোটের পরে যেটা হবে প্রথম কাজ সেটা হচ্ছে এনপিআর, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। অনলাইনে আপনি সার্ভে করতে পারবেন। আগে বাড়ি বাড়ি অফলাইনে হতো, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করে সই করে। এখন আপনাকে অনলাইনেই ফর্ম জমা করতে হবে আপনার যেটা রয়েছে আপনার এনপিআরটা। তো এনপিআরটা আপনি ঠিকমতো করবেন আর পুরনো কাগজপত্র রেডি রাখবেন, তাহলে দেখবেন যে আপনার nrc কোথাও কোনো ভয় থাকবে না। কী কী ডকুমেন্টস লাগতে পারে বা লাগবে সেটা আপনাকে আমি পরবর্তীতে লিস্ট করে জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন।